হতবাক দৃষ্টিতে এই বর্বরোচিত হামলার দিকে তাকিয়ে আছে। বন্ধুগণ, আমরা ব্যথিত চিত্তে এখানে উচ্চারণ করতে চাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই ইংরেজি 1948 সালে এই অভিশপ্ত ইহুদি জাতি সারা দুনিয়ায় নাস্তানাবুদ হয়ে কোনো জায়গায় আস্তানা খুঁজে পাচ্ছিল না। সে সময় মুসলিম মিল্লাতের শত্রু যারা, তারা ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েল জাতিকে ডেকে নিয়ে এই জায়গায় তাদেরকে পুনর্বাসনের জন্য সাময়িক অনুমতি দিয়ে দেয়। সেই 1948 সাল থেকে শুরু করে আজকে 2025 সালের পর্যন্ত প্রতিটা বছরে এই হিংস্র জাতি মুসলিম নিধন করেই যাচ্ছে। আর সারা দুনিয়ার 57টির অধিক মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রনায়করা হতবাকের মতো ফ্যাল ফ্যাল করে সেদিকে তাকিয়ে আছে মাত্র। আমরা মুসলিম জাতির ঘাড়ে সওয়ার হয়ে মুসলিম জাতির যারা নেতৃত্ব দিচ্ছেন, আজকে আমার জন্য মনে হয় এই ইসরায়েলের হানাদার বাহিনী এবং তাদের নেতার বিরুদ্ধে যত ধিক্কার, যত নিন্দা আমাদের, সঙ্গত কারণে মুসলিম বিশ্বের নেতাদের প্রতিও আজকে আমার ধিক্কার জানাতে ইচ্ছা করছে।